নারদ ও ব্যাধের কাহিনী। নারদ উনি তো ত্রিভুবন ভ্রমণ করে বেড়ান, তো একদিন ত্রিবেণীতে যাইবেন, তাই যাত্রা করেছেন। তো নারদ পদব্রজেই চলেছেন বনপথে। বনপথে গেলে একটু আড়াআড়ি যাওয়া যায়। কোনো এক বনের ভিতরে দেখেন একটা হরিণ বানবিদ্ধ ধরপড় ধরপড় করছে। ওই দূরে দেখেন একটা ব্যাধ ওত পেতে বসে আছে গাছের আড়ালে। ও মনে মনে বুঝলেন, ও আবার যাচ্ছেন, ওই ব্যাধের দিকে যাচ্ছেন। যেতে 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 দেখেন পথে একটা শুকর বানবিদ্ধ অবস্থায় ধরপড় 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 করছে। আবার যেতে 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 দেখেন জলের ধারে এক শশক, সে বানবিদ্ধ। এই সমস্ত দেখে উনি ওই ব্যাধের কাছে যাচ্ছেন, পালিয়ে গেল সব। তাই নারদ যখন গিয়ে হ্যাঁ ব্যাধের কাছে পৌঁছালেন, তখন ব্যাধ তো একেবারে রক্তবর্ণ চক্ষু। মণিবর, আপনি প্রমাণ পথ ছেড়ে আপনি বনপথে কেন এলেন? আপনি রাস্তা দিয়ে যেতে পারেননি? আমার শিকার সব পালিয়ে গেল। নারদ বলছে, বাবা আমি পথ হারিয়ে গিয়ে আমি ত্রিবেণী যাচ্ছি বাবা, কোন পথে যাইব তাই একটু জিজ্ঞাসা করতে এসেছি বাবা। ও তো বাবা আমার একটা ভিক্ষা, বলো কি চাইবা? হরিণ নেবা? নিয়ে যাও একটা, যা নেবা নিয়ে যাও, এগুলো তোমারই তো না বাবা? হ্যাঁ আমার হাতে এত ঠিক, যাকে আমি লক্ষ্য করে তীর মেরে দিই সে আর রেহাই পায় না, সব আমার ওগুলো। তাহলে ওই যে শশকটা, ওই যে শুকরটা, এসব তোমার তো? হ্যাঁ আমার, যেটা ইচ্ছা তুমি নিয়ে যাও। তাহলে আমি ওসব বাবা চাচ্ছি না, তবে কি চাও বলো? মৃগ ছাল নেবে? ব্যাঘ্র চর্মাম্বার নেবে? না বাবা। ভালো, তাহলে তুমি কি চাও? নারদকে বলছেন, কি চাও তাহলে? কি ভিক্ষা? তাহলে এই ভিক্ষা মরে দেহ বাবা। হে ব্যাধ, মৃগারি তোমার নাম, জীব মারো তাতে তোমার অপরাধ নাই, কিন্তু তোমার কাছে একটা ভিক্ষা, আগামীতে যখন জীব মারবে অর্ধমারা করে রেখো না, একবারেই তাকে মেরে দেবে, তাকে হৃদয়ে বিদ্ধ করবে, একবারেই যেন সে মরে যায়। একবারে মারলেই বা কি, আর আধমরা করে রাখলেই বা কি, তো মরে যাবে। তখন না, কদার্থিয়া তুমি মারছ, ও জীবে বহু কষ্ট পাচ্ছে। একবারে মারলে সে সঙ্গে সঙ্গে চলে যাবে, কষ্ট কম হবে। মৃগারি তুমি, শিকারি তুমি, ব্যাধ তুমি মারো জীব, তাতে অপরাধ নাই, কিন্তু যেটুক প্রয়োজন সেইটুকের বাইরে তুমি মারিও না। তা অর্ধমরা করে বাবা রাখি না, কালকের থেকে যা মারবা। তো অর্ধমরা করলে কি অসুবিধা? তাহলে অর্ধমরা জীব যদি ধর, অর্ধমরা জীব কদার্থিয়া তুমি যত মারিছ জীবের এইরকম অর্ধমরা করে, তারাও তোমাকে ওই রকম ভাবে শাস্তি দিবে জন্ম জন্মান্তরে। বুঝেছো তো? তাই বলছি বাবা, এরকম করে আর করো না। তা তুমি এগুলো করো কেন? একবারে মেরে দিতে পারো না? বলছে, পিতার শিক্ষাতে আমিও করি ওইসে কাম। তাই অর্ধমরা জীব যদি ধরপড় করে, তাহা দেখি আনন্দ মোর বাড়ায় অন্তরে। তাই ওই আজমারা করে আমি রাখি। এই আজমারা করে জীব রাখলে তাতে সে বেশি কষ্ট পায়। তুমি তো মনে করছো আমার আনন্দ হয়, তোমার বাবা ওই করে গেছে, সেই শিক্ষাতে তুমি শিক্ষা পেয়ে ওই আনন্দ উপভোগ করো। কিন্তু এই আনন্দ তুমি যা করছো এরকম, ওর আত্মাটা তো মরে যাচ্ছে না, আত্মাটা তো চলে যাচ্ছে ভগবানের কাছে, জীবটা ওখানে দেহটা পড়ে থাকবে। আর তোমারও মৃত্যু হয়ে গেলে তোমারও আত্মাটা মরে যাবে না, ও যাবে ভগবানের কাছে। তাই দুটো আত্মা ওকে বানায় দেবে তোমার মতন একজন শিকারী বা হিংস্র মানুষ, আর তোমাকে বানাই দিয়ে দেবে ওই রকম একটা হরিণ, না ওই রকম একটা শুকর। সেও ওই রকম তোমাকে করে ওরকম হিংসা করে হিংস্র ভাবে তোমাকে নিধন করবে জন্ম জন্মান্তরে। এক জন্মে নয়, তা জন্ম জন্মান্তরে। এই কথাটা তোমাকে মনে করে দিলাম, মনে রাখিও। তখনই ওর জ্ঞান হলো, বাবা এখন আমার উপায়, আমি তো বহু জীব এরকম করি, আমিও তা করেছি বাবা, আমার রক্ষা করো বাবা, আমি কি করে এখন বাঁচবো বাবা। তাই তখন নারদের চরণে পড়ে তখন ক্ষমা ভিক্ষা, বাবা ক্ষমা করো, এখন আমার উপায় কি করো? স্বামী স্ত্রী এই করে খাই এখন বাবা। তাই তখন বলছে, হ্যাঁ তোমাকে বলবো উপায়, আগে ধনুক ভাঙো। তাহলে বাবা ধনুক ভাঙলে আমি কি খাইবো বাবা? আমি তো এই করেই খাই, এই করেই দিনপথ চালাই, এই মৃগচর্ম এই বিক্রয় করি।
ব্যাঘ্র চর্ম বিক্রয় করি, করে আমি দিনপথ চালাই। তাহলে তোমার কোনো অভাব হবে না, আমি তোমার সেবার জন্যে, তোমার দিনপথ চালাবার জন্যে আমি ব্যবস্থা করে দিয়ে যাচ্ছি। তুমি আগে ধনুক ভাঙো। উনি ধনুক ভাঙলো, ফেলে দাও, ওই ফেলে দিল ওইদিক ভেঙে চুরে। বলে এইখানে এই তুলসী রোপণ করে দিয়ে যাচ্ছি, এইখানে বসে ঝোপড় বেঁধে এই তুলসীকে সামনে করে নিয়ে তুমি এখানে ভগবানকে ভজন করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম গুণকীর্তন করবা উচ্চেষ করে, আবার এই নাম তুমি জপ করবা। এই তোমার কাজ থাকলো। আর তোমার খাদ্য খাবার এখানে রোজ আমি পাঠিয়ে দিব, তুমি খাইও, স্বামী স্ত্রী দুইজনে খাইও। ঘরের যত দ্রব্য সব দান ধ্যান করে দিয়ে এসো ব্রাহ্মণে, দান ধ্যান করে দিয়ে এইখানে এসে স্বামী স্ত্রী বসো, এইখানে, ওই ঘরে না, এইখানে বসো, এই ঝোপড়ের ভিতরে থাকো, ভগবানকে ভজন করো। তোমার পাপে তোমার স্ত্রীও পাপী হয়েছে, কেননা তুমি এই পাপ কর্ম করে নিয়ে ওকে খাওয়াও, সেই পাপ ওরও হয়েছে। তা দুইজনে এইখানে বসে পড়ে তুমি ভজন করো, কেমন? এইখানে এই গাছতলায় বসে তুমি ভজন করো। যেদিন এই গাছে পাতা গজাবে সেই দিন বুঝবা তোমার পাপ মুক্ত হয়ে গেছে। কেমন? মরা গাছের তলায় বসাই দিয়েছে। নারদ মুনি ওই তুলসীকে সামনে করে নিয়ে ওই ব্যাধ ওই গাছতলায় ঝোপড় বেঁধে, ওই গাছতলায় ঝোপড় বেঁধে একটা ঝুপড়ি বেঁধে খড়কুটো দিয়ে ঝোপড় বেঁধে ওইখানে স্বামী স্ত্রী থাকে, ভজন করে। বেশ এক বছর দুই বছর চলে গিয়েছে, ওই 2-3 বছর চলে গিয়েছে। একদিন পর্বত মুনিকে বলছেন নারদ, নারদ ওনাকে রেখে চলে গেলেন। নারায়ণ নারায়ণ করতে করতে উনি উড়িয়ে চলে গেলেন। একদিন পর্বত মুনিকে বলছেন, পর্বত, মর্তধামে আমি একটা শিষ্য রেখে এসেছিলাম, ব্যাধ, সেই জীব হত্যা করে খাইতো, চলো তো একটু দর্শন করে আসি সে কি করছে, কিরকম আছে। নারদ মুনি আসলো পর্বত মুনিকে নিয়ে।
উড়তে উড়তে চলে এলেন মনের গতিতে। তাই নারদের অপর নাম নারদ। কোথাও যাওয়ার বাধা নাই, রদ নাই, যে কোনো জায়গায় উনি যেতে পারবেন, নারায়ণের থেকেই এই অধিকার দেওয়া। তাই উপরের থেকে এসে নেমে হাঁটতে হাঁটতে আসছেন, সেই ব্যাধ দর্শন পেয়েছে আমার গুরুদেব আসছে। উনি গায়ের বস্ত্রটা নিয়ে পথ ঝাড়ছেন, ঝাড়তে ঝাড়তে যাচ্ছে, যে দণ্ডবাত হয়ে পড়েছে, গুরুর অভিমুখে দণ্ডবাত হয়ে পড়েছে, পথ পরিষ্কার করে। পিপিলিকা যাই পিঁপড়ে মরে যেতে পারে নিজের দেহের চাপে, তাই ওখানে দণ্ডবাত হয়ে পড়েছেন, গায়ের বস্ত্র দিয়ে পথটা ঝেড়ে দণ্ডবাত হয়ে পড়েছেন। ওঠো ব্যাধ, ওঠো, এ বড় আশ্চর্য নয় যে তুমি পথ ঝেড়ে এখানে আমাকে দণ্ডবাত প্রণাম হয়েছ, এ বড় আশ্চর্য নয়। হরিভক্তের হৃদয় এইরকম হিংসা শূন্য হয়। উপরের দিকে তোমার গাছে তাকিয়ে দেখো পাতা গজায়েছে। ব্যাধ উপরের দিকে তাকায় দেখেন মরা গাছে পত্র গজায়েছে। তোমার পাপ সব বিমুক্ত হয়েছে। নারদ যখন এই কথা বললেন তখন মহানন্দে উনি নিজের সেই ওড়না একটা লাঠিতে বেঁধে তাই উড়াচ্ছে পতাকা করে, আর জয় গুরুদেব জয় গুরুদেব নাচছে স্বামী স্ত্রী, আর হা কৃষ্ণ গুণগান গাচ্ছে, আর জয় মাঝে মাঝে জয় গুরুদেব বলে ধ্বনি দিচ্ছে। স্বর্গের থেকে পুষ্প বর্ষণ হচ্ছে, আর বস্ত্র উড়ায় উনি উৎসব করছেন গুরুদেবকে নিয়ে। গুরুদেবকে আবার প্রণাম করে, গুরুদেবকে সম্মান করে, গুরুদেবকে এক গন্ডুর জল তাই একটা ঘটিতে করে দিলেন, একটা তুলসী পত্র দিয়ে গুরুদেব আর একটা ঘটিতে জল পর্বত মুনিকে দিলেন। কারণ ওই যে ভগবান বলেছেন এক গন্ডুর জল আর একটি তুলসী পত্র দ্বারা ভগবান ভক্তবৎসল হরি আপনাকে ভক্তের কাছে বিক্রয় করে থাকেন। তো নারদ উনি ভগবান ওই এক গন্ডুর জল আর একটা তুলসী পত্রের দ্বারায় এই ভক্তের কাছে বিক্রয় করে দিয়ে উনি চলে গেলেন। তুলসী দল মাত্রে না জলকেন জলকেন চুলকেন বা বিক্রীণীতে সমত্তানাং ভক্ত বা ভক্তবৎসল হরি। ভক্তবৎসল হরি এক গন্ডুর জলের দ্বারাই আর একটা তুলসী পত্রের বিনিময়ে যেমন ভগবান ভক্তের কাছে নিজেকে বিক্রি করে দেয়, তেমনি নারদ মুনিও শিষ্যের কাছে বিক্রয় হয়ে গেল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি। গুরুকে ছাড়ে কখনো গোবিন্দকে ভজা যায় না বাবা। তাই নারদকে গুরু জ্ঞানে ভগবান জ্ঞানে ভজনা করতেন যে এই আমার গুরু, এই আমার ভগবান, আমার গুরুদেব মন্ত্র দিয়েছেন, এ মন্ত্র আমার গুরুদেবের মন্ত্র, এ আমার ভগবানের মন্ত্র। তো ভগবানকে পাইতে হলে আগে গুরুপদ আশ্রয় করিয়া গুরুতে একনিষ্ঠ ভক্তিনিষ্ঠা হইল যার, শাস্ত্র পড়ে কৃষ্ণ ভক্তি করা লাগে না তাহার। নারদ অনেক আশীর্বাদ করে, হে ভক্ত আমার, তোমার কল্যাণ হোক, জীবনে তুমি কৃষ্ণকে দর্শন করতে পারবা, তুমি কৃষ্ণকে দর্শন পাইবা, তুমি নিত্যধামে যাইবা, ভগবানের পরম পারিষদ হয়ে তুমি থাকবে। এই আশীর্বাদ করে তোমরা নিত্যধামে যাবে। স্বামী স্ত্রী দুইজনে নিত্যধামে গিয়ে ভগবানকে ভজন করবে। সেই নিত্যধামে সেই আশীর্বাদ তোমাদের করলাম। সেই আশীর্বাদ করে নারদ আবার নারায়ণ নারায়ণ করতে করতে অন্তর্ধান হয়ে গেলেন শূন্যে। পর্বতমুনিও চলে গেলেন। আর ব্যাধ আর বেধেনি দুইজনে ওইখানে গুরুদেবকে চরণে দণ্ডবাত হয়ে কতক্ষণ পরে উঠলেন। উঠে দেখেন গাছে সুন্দর পাতা গজিয়ে কেমন সুন্দর হয়েছে। আর ওনারা ভগবান কৃষ্ণ হা কৃষ্ণ গুণগান করে ওনারা জীবনের শেষ নিঃশ্বাস হা কৃষ্ণ হা কৃষ্ণ করতে করতে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করে ওনারা নিত্যধাম প্রাপ্ত হয়েছিলেন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। এতক্ষণে নারদ ব্যাধের কাহিনী করিনু পঠন, হরি হরি বল সবে বরিয়া বদন। যে ভাগবত, যে কৃষ্ণ কথা, যে ভক্তের কথা শ্রবণ করিলে প্রাপ্ত হয় শ্রী বৈকুণ্ঠ ধাম। হরি হরি বল সবে বরিয়া বদন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। আজকের পাঠ এ পর্যন্ত বিশ্রাম রাখ।